আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগ শুরু করলাম। আর 10 দিন পর বাসায় এসেছি। আমরা মালয়েশিয়ায় ট্যুরে গিয়েছিলাম। সো ওখানে ইচ্ছে ছিল কিছু ব্লগ করার, বাট সব কিছু মিলিয়ে ব্যস্ততা বা সব কিছু মিলিয়ে দৌড়াদৌড়ি বাচ্চাদের নিয়ে করা হয়নি। যাই হোক, বাসায় এসে তো সবাই খুব টায়ার্ড, আর ঘর বাড়ির অবস্থা হচ্ছে এরকম। যাওয়ার আগে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি সোফায় আসলে রেখে গিয়েছিলাম। তো এসে আর কোনো কিছু রান্না করার অবস্থায় ছিলাম না। আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে <clears throat> প্রথমে আমি বাচ্চাদেরকে খাওয়াই, তারপর আমি নিজে খাই, ফ্রেশ করে নিয়েছি বাচ্চাদের। এরপর পুরো ঘর বাড়ি একদম ধুলোয় মানে কিচকিচ করতেছে, এগুলো সব কিছু আস্তে আস্তে ক্লিন করছি। এই তো আমার বাসার <clears throat> যে হেল্পিং হ্যান্ডটা পার্মানেন্ট ছিল, ওর কথা ছিল যে ও ছুটি শেষ করে আসবে, কিন্তু আসেনি। ফোন দিয়েছি, ফোন ধরেনি। যাই হোক, এটা আসলে একটা কষ্টের ব্যাপার, কিছু করার নেই, সমস্যা নেই। এই তো বাসা বাড়ির এই অবস্থা। আমি বাচ্চাদেরকে ফ্রেশ করার জন্য কাপড় নিয়েছি। এখানে হাজব্যান্ড টুকটাক কিছু বাজার করে নিয়ে আসছে, বাজার বলতে কলার কিছু <clears throat> নিয়ে আসছে। এই তো এরপরে আমি সব কিছু ঠিকঠাক করে বাচ্চাদের খাইয়ে দুপুরবেলা ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। ওরা ঘুমাচ্ছিল। ঘুমের পরের মধ্যে আমি অনেক কাজ করেছি, ওগুলো সব তো আর রেকর্ড করা হয়নি। তো এরপরে আমি বিকেলবেলা একটু চা নিয়ে বারান্দায় বসলাম নামাজ পড়ে। এরপর ভাবলাম একটু লাগেজগুলো খুলি। তো লাগেজগুলো সব কিছু খুলে কাপড় চোপড় বের করলাম। টুকটাক কিছু কেনা হয়েছিল, আর বাকিগুলো হয়তো বা এমনি ইউজ করা হয়েছে, যেমন একটা ব্যাগ, জুতা, এগুলো আর দেখা হয়নি। তো আমি আসলে ওইভাবে কোনো কিছুরই ব্লগ করিনি দেশের বাইরের। ছোটো ছোটো হয়তো বা কিছু ক্লিপস আছে, ওগুলো রিলস আকারে আমি শেয়ার করব। যাই হোক, এই তো সস, বাদাম এগুলা দেখাচ্ছি। আমরা একটা স্ট্রবেরি গার্ডেনে গিয়েছিলাম, সেখান থেকে আমার আম্মু কিনেছিল স্ট্রবেরির এই জুসটা, এটা আম্মু আমাকে দিয়েছে। এই তো আসলে এই বাজারগুলোর যে এগুলোও আমি কিনিনি, আম্মুই কিনেছিল। যাওয়ার আগে তো অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলাম যে এটা করবো সেটা করবো, কিন্তু কীভাবে যেন 10 দিন চলে গেছে বোঝাই যায়নি। যাই হোক, এই ড্রেসটা অনেক স্পেশাল, অনেক স্পেশাল। ইনশাল্লাহ আমরা এই নেক্সট মান্থে শেষের দিকে আবার একটা ট্যুরে যাওয়ার প্ল্যান আছে, খুবই স্পেশাল একটা ট্যুর। তখন আমার ইচ্ছা আছে যে আমি ইনশাল্লাহ ব্লগ করব, বাট আমি আগে থেকে কিছু বলবো না, তাহলে হয় কি হয় না। যাই হোক, এই হচ্ছে একটা স্ট্রেটনার মানে ব্রাশ, হিট ব্রাশ। এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এই ব্রাশটা আমার খুব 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 কয়েকদিন ধরে কেনার খুব ইচ্ছা ছিল। সো আমার আম্মু তার জন্য একটা কিনেছে আর আমাকে একটা গিফট করেছে। এই ব্রাশটা খুবই ভালো, খুবই ভালো। এটা ছোট্ট, হ্যান্ডি এবং এটা চার্জ দিয়ে কেবলটা ছেড়ে রাখা যায়।
সরি, গলার আওয়াজ একটু অন্যরকম, মাত্র ঘুম থেকে উঠে সকালবেলা এডিট করছি, কারণ সারাদিন বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি, ওরা আমাকে করতে দিবে না এডিট। সো এই তো। তো যেটা বলছিলাম, আর হচ্ছে এই যে কিছু মেকআপ কিনেছি, আমি ড্রাগ স্টোরে মেকআপগুলো কিনেছি, কারণ হাই এন্ড মেকআপ আমি এখন আর কিনি না, আমি আগে তো ইউজ করতাম, বাচ্চারা সব ভেঙে চুরমার করে ফেলছে। সো এখন আমার মেকআপই আছে কয়েকটা, আর আমি খুব ড্রাগ স্টোর মেকআপ মানে পছন্দও করি। সো ওগুলো আমি ইনশাল্লাহ ট্রাই করব। আর এখানে হচ্ছে একটা চকলেট বক্স, বক্সটা খুলতে খুলতেই আমার ছেলে চলে আসছে। তো এসে এখান থেকে একটা নিয়ে গেলাম, বললাম যে তুমি নাও, সমস্যা নেই। <clears throat> এই স্টিক চকলেটটা এর আগেও যখন আম্মু দেশের বাড়ি যেত আমাদের জন্য নিয়ে আসতো, খুবই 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 মজার এটা। সো এই তো এটা একটা আমিও খাচ্ছিলাম। আর এই একটা ফ্রাই প্যান, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিশগুলো করা হয় এটাতে, ইডলি আর এই টাইপের কিছু। আমি এটাতে ছোটো ছোটো প্যান কেক করেছিলাম, এটা খুবই কিউট, দেখতে ভালো লাগছে। এই তো এরপর এর মাঝখানে অনেক কাজ করা হয়ে গেছে, <clears throat> মানে সারাদিন জাস্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। হেল্পিং হ্যান্ড না থাকলে কি হয়। যাই হোক, তারপর একটু রিফ্রেশমেন্টেরও দরকার ছিল। হাজব্যান্ড বললো চলো আমরা একটু পার্কে যাই। আমিও ভাবলাম যে হ্যাঁ, বাচ্চাদের নিয়ে গেলে <clears throat> ভালো লাগবে, সরি। সো আমরা পার্কে চলে গেলাম বাসার পাশে। এই তো লাইটিংগুলো সন্ধ্যার পর জ্বালিয়ে দিল, খুব সুন্দর ছিল। এখানে যে বাচ্চাদের নিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।